Good morning, good morning Arbele, good morning আমার গ্রাম, গুড মর্নিং এখানকার সমস্ত এই আমার ইউটিউবের সমস্ত বন্ধুবান্ধব, সাবস্ক্রাইবার। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। হয়েছে কি, সকালবেলা উঠেই আমার ছোট ভগ্নিপতি আর এখানকার লোকাল দু একজনকে নিয়ে মাছ কিনতে চলে গেছিলো, মাছ কিনতে আড়তে চলে গেছিলো আর কি। সেখান থেকে মাছ কিনে নিয়ে এসছে। তাই আমি দেখিয়ে দিই আপনাদের কতটা কি মাছ নিয়ে এলো না নিয়ে এলো। চলুন যাই, রাস্তাঘাট দেখুন। পাড়াগা হলেও কিন্তু রাস্তাঘাট কিন্তু পরিষ্কার, পাড়াগা হলেও কিন্তু রাস্তাঘাট কিন্তু পরিষ্কার, লক্ষ্য রাখুন। এই দেখুন, পাড়াগা হলেও কিন্তু এটা আমাদের বাড়ির রাস্তা। কেন পরিষ্কার ঝরিষ্কার করছে, আসলে সবাই থাকলে কাজের লোকদের পরিষ্কার টরিষ্কার করা হয়, সবাই তো থাকে না, দুজন একজন থাকে, কত পরিষ্কার করবে বলুন না। এই যে দেখুন, সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। আজকের দিনের মতন এইখানে দেখিয়ে দিলাম, আগামীকালের থেকে তো এই দৃশ্য আর দেখাতে পারবো না। আগামীকালের থেকে কিন্তু আমি এই দৃশ্য আর দেখাতে পারবো না। এই আজকে এই সব এইটুখানি আছে, এইটা বেলায় খুলে দেবে। পুরোহিত আছে, পুরোহিতে মাথায় তেল, এই পায়ে তেল সিঁদুর দিয়ে প্রণাম করে দক্ষিণে দিয়ে এইটা খুলে দেবে। আর সব খোলা হয়ে গেছে, আমাদের অশৌচ আর নেই। যতক্ষণ না ঠাকুরমশাই মশাই তেল সিঁদুর দিচ্ছে ততক্ষণ আর কি নিয়মভঙ্গটা, নিয়মটা পালন আছে, কিন্তু অশৌচ আমাদের আর নেই। অশৌচ কেটে গেছে কালকেই। কালকে 4টে 4:30 অবধি কাজ হয়েছে। পুরোহিতে, তিনটে পুরোহিতে এসে তারা যা যা কাজ করতে হয় সবই করেছে আর কি। হ্যাঁ, আজ একটু কিছু লোকজন খেতে হয়, খাওয়াতে হয়, খেতে হয় না, খাওয়াতে হয়, তারা সব আসবে টাসবে, রান্না বান্না হবে, চেষ্টা করব দেখাতে। অনেকেই দেখি অসন্তুষ্ট হয়, অনেকে ভালোবাসে, যারা অসন্তুষ্ট হয় তারা দেখবেন না। কী করা যাবে, সবাইকে তো সন্তুষ্ট করা যাবে না, বলুন না, সবাইকে কি সন্তুষ্ট করা যায়? সবাইকে সন্তুষ্ট করা যায় না। হ্যাঁ, আমার মা আমার বয়সকালেই মরেছে, বৃদ্ধ, যথেষ্ট বয়স হয়েছিল, মারা গেছে। মা বটগাছ, মা চলে যাওয়াতে ছেলে মেয়েদের খুব অসুবিধা হয়, কিন্তু কষ্ট পাওয়ার থেকে মা সরে গেছে, এটাই হচ্ছে মঙ্গল।
মা লাস্টের দিকে একটু কষ্ট পেয়ে গেছে, ওইটা আমাদের খুব খারাপ লেগেছে। আমার মা কষ্ট পাবে বা আমাদের মা কষ্ট পাবে আমরা কোনো জিনিসের ভাবিনি। আমার মা অন্য টাইপের মা ছিলেন। যাই হোক, সবাইয়ের মা তার কাছে, ছেলে মেয়ের কাছে ভালো, যথারীতি আমার মাও আমাদের কাছে যথেষ্ট ভালো ছিল। হ্যাঁ, কিন্তু আমি দেখছি অনেকেই বলছে এইটা দেওয়া ঠিক না, ওইটা করা ঠিক না। বলতেই পারে, এটা কারো খারাপ লাগতেই পারে। আমি তো বলছি না কারো সবাই ভালো লাগবে, ভালো লাগবে এরকম কোনো নিয়ম নেই। কারো ভালো লাগবে, কারো খারাপ লাগবে, এই নিয়েই তো দুনিয়া। তা নাহলে দুনিয়া কী করে হলো, তাই না? এখন এখানকার রাস্তায় রাস্তায় নিমই নেই। দেখুন, এই এখনও লাইট জ্বলছে বাড়ির রাস্তায়, এই একটা লাইট জ্বলছে, এই একটা লাইট জ্বলছে। দেখুন চারিদিকটা দেখুন, তাহলে বুঝতে পারবেন। চারিদিকটা দেখুন, তাহলে বুঝতে পারবেন। আমি কিন্তু কালকে চেষ্টা করলেও আপনাদের এই দৃশ্য দেখাতে পারবো না, আর এখানে আর ঘন ঘন আসতে পারবো না। যে টানে আসতাম, তিনি যখন আর নেই তখন আর খুব একটা এখানে আসা হবে বলে আমার মনে হয় না। হ্যাঁ, মা মা করতাম সবাই মিলে, আমরা প্রত্যেকটা ভাই বোন মা মা করতাম খুব। প্রত্যেকেই করে, প্রত্যেক ছেলে মেয়েরা তার মার জন্যে তাদের করে, আমরা করে। তবে যথারীতি আমরাও করেছি। এই জন্য নতুনত্ব কিছু নেই, নিজের মাকে নিজেরা করবে, এর মধ্যে নতুনত্ব কী আছে? বাবা ছেলেকে খেতে দেবে, মা ছেলে মেয়ে বাবাকে দেখবে, এর মধ্যে কোনো নতুনত্ব নেই। অতএব এর মধ্যে আমি কোনো নতুনত্ব খুঁজে পাই না, অন্তত আমরা পাই না। যাই হোক, যা আছে আছে। তারপর আমার মা আমাদের কাছে খুব ভালো ছিলেন, এইটুখানি বলতে পারি। শেষটায় কিছুদিন কষ্টের মধ্যে ছিলেন, আমরা ওই কষ্টটাকে সহ্য করতে পারছিলাম না। যাই হোক, উনি যেখানেই গেছেন স্বর্গ লাভ করেছেন, ওনার আত্মার শান্তি কামনা করি। উনি যেখানেই থাকুন ভালো থাকুন। আমরা আমাদের মনের মধ্যে উনি যেভাবে ছিলেন আজও থাকবেন, পরেও থাকবেন, এইটুকু বলি। তবে মা ডাকটা আর হয়তো ডাকা যাবে না, আজও পর্যন্ত হয়তো বলছে, কালকে থেকে আর কখন বলবো। মনে মনে অবশ্যই বলবো, প্রতিটা ছেলে মেয়ে মনে মনে তার মাকে বলে, আমরাও নিশ্চয়ই তাই বলবো। যে যে কোনো কিছু ভুল ত্রুটি কথার মধ্যে হয়ে থাকে নিজে নিজেও গুণে ক্ষমা করে দেবেন, ঠিক আছে? চলুন আজ তাহলে এই পর্যন্ত। এবার দেখি কী কী মাছ টাছ এসছে, আপনাদের দেখাতে চেষ্টা করি। নমস্কার, কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা করে দেবেন প্লিজ। আমি সমস্ত বন্ধুদের বলছি, যদি কোনো কিছু ভুল ত্রুটি হয়ে থাকে একটু প্লিজ ক্ষমা করে দেবেন। নমস্কার, আজ এই পর্যন্ত। কালকের থেকে কিন্তু এই দৃশ্য আর দেখাতে পারবো না। এই যে এত সুন্দর দৃশ্য না।